আচ্ছা, আমাদের তথ্য দিয়ে হেল্প করলে সুবিধা হয়, জনস্বার্থে আমরা কাজগুলো করতে পারি।
তথ্য দিয়ে দিতে হবে তো কোথায় তৈরি হচ্ছে সেটা।
আমরা তো চাই কাজ করতে।
না না, আমি তো বলছি যে আমার এমনও দেশে এদেশে এমনও দেখা গেছে যে ৫০০ টাকার পাঞ্জাবি বানায় ৩৫০০ টাকা বিক্রি
আপনার রিসিপ্ট নিয়ে নেবেন।
বিক্রি করছে, রাইট।
করছে।
পাকিস্তানি ড্রেস, সাদাবাহার, আগানোর সহ অন্যান্য যে ব্র্যান্ড রয়েছে সেগুলো নকল করে এখানে বিক্রি করা হচ্ছে, অথচ নিজে স্বীকারোক্তি দিয়েছেন যিনি বিক্রি করছেন যেগুলো আসলে নকল।
পার্সোনাল একটা কথা বলি, আমি 1980-তে আমি যখন স্টুডেন্ট, আমি ডায়না ফ্যাশনের মালিক।
বলেন,
আমার ৭টা শোরুম ছিল, ৭টা ৮টা শোরুম, নাও এখন একটা রাপাতে ৬টা শোরুম গত ১০ বছরে আমি সোল করে আমাকে ব্যাংকের ঋণ বা আমি খেয়েছি। তো এইখানে আমাদের আপনাকে এই জন্যই করছি, আপনার শুধু এইটা না, শুধু থ্রি পিস আর ইয়া না, এভরি ওয়ান আপনার ফুটপাতের যে ভ্যানের উপরে আপনার ১০০ টাকার জিনিস বিক্রি হয়। অনেক ক্ষেত্রে দেখা যায় যে এইসব বড় বড় শোরুম, বড় বড় ডিপার্টমেন্টে এসে এটা ৫০০ টাকা ৭০০ টাকা বিক্রি হচ্ছে। ঠিক না? মানে এ টু জেড পর্যন্ত আপনাকে কিছুটা মানে ইয়ে করতে হবে, যেহেতু আপনি আরো অনেক কষ্ট করেন। এমনও জিনিস দেখা যায় যে আপনি হয়তো খুব নোংরা মার্কেটে নেমে এমনও দেখা গেল যে আপনি ইয়ের মধ্যে আপনি কষ্ট করে ফল ফুডের মার্কেটে যাচ্ছেন। তা আমি নৈতিক দিক থেকে আমি বলছি যে সবই আসলে দেখার প্রয়োজন আছে, যে ক্রেতা বা এমনি ইয়া, ইভেন আপনার যে জিনিসগুলো মানে বলে আইটেমের এত এত এখন আমাদের দেশে যে গার্মেন্টস, আমি বলি আমাদের দেশে ১০০ গার্মেন্টসে, লট অফ গার্মেন্টসে এখন অনেকের ১০০ বন্ধ হয়ে আছে, মেশিনারি পড়ে আছে, স্টাফ পড়ে আছে।
দেখা হচ্ছে, বুঝে পেলাম না।
এখান থেকে টি শার্ট প্রোডাকশন তারা দিচ্ছে লক্ষ লক্ষ হাজার হাজার। এই টি শার্ট প্রোডাকশন দিয়ে ওই সুতাগুলো কিন্তু তাদের লাইসেন্স আছে, সুতাগুলো কিন্তু বাইরে থেকে বা ফেব্রিক জন্য বাইরে থেকে তারা বিনা শুল্কতে আনতেছে, মানে এতে ট্যাক্স লাগে না। তো এই জিনিসটা আনার পরে দেখা গেল যে নেভি হয়তো 250 300 টাকা তাদের কস্টিং হচ্ছে, এইটা মার্কেটে ছেড়ে যাচ্ছে 500 400, পলো টলো বিভিন্ন ব্র্যান্ড বিভিন্ন ইয়া, এটা কিন্তু বিরাট একটা ভাইলেট বিরাট বাংলাদেশে কোটি কোটি বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
তো এটা আপনাকে একটু দেখতে হবে যে এই জিনিসগুলো কোত্থেকে কিভাবে প্রোডাকশন হচ্ছে, কিভাবে আসতেছে, এবং দোকানে এসে এটা ১২০০ টাকা ১৪০০ টাকা বিক্রি হচ্ছে।
আচ্ছা ঠিক আছে, কেন দাম হয়ে যাচ্ছে, রাইট।
এইগুলো কিন্তু আপনার ওই যে আজি সুপার মার্কেটে বলেন হোলসেলও আছে।
আচ্ছা, আমাদের তথ্য দিয়ে হেল্প করলে সুবিধা হয়, জনস্বার্থে আমরা কাজগুলো করতে পারি।
তথ্য দিয়ে দিতে হবে তো কোথায় তৈরি হচ্ছে সেটা।
আমরা তো চাই কাজ করতে।
না না, আমি তো বলছি যে আমার এমনও দেশে এদেশে এমনও দেখা গেছে যে ৫০০ টাকার পাঞ্জাবি বানায় ৩৫০০ টাকা বিক্রি
আপনার রিসিপ্ট নিয়ে নেবেন।
বিক্রি করছে, রাইট, এটাই হচ্ছে।
করছে একটা দোকান থেকে ২০ বছরে। আমি কষ্ট, আমি কিন্তু এই ট্রেডিং, আমি দোকান, আমি ডাইনার মালিক, এইখানে ৫০০ টাকা ৩৫০০ টাকা। আর আমি গত 1980-তে আমি ২০ লক্ষ টাকা খরচ করে আমার বাপের চাউলের গদি টদি বিক্রি করে আমি ঢাকা দোকান করছি। ৭টা দোকানে ৬টা দোকান বিক্রি করছি, নাম এখানে একটা, এটাও ক্লোজ করতেছি মানে বিক্রি। তো ৫০০ টাকার জিনিস ৩৫০০ টাকা আমি বিক্রি করতে পারি নাই।
৩৫০০ হচ্ছে,
আমি ওই নীতিলে আমি ৫০০ টাকার জিনিস ৬৫০ টাকা রেট লাগাই, হয়তো ৬০০ টাকা বিক্রি করি। তখন আমার ফাদার চাউলের ব্যবসা করতে, চাউলের মহাজন ৫০০ টাকা একবার চাউল বেচে ৫ টাকা লাভ করতো। তো সেইটার জন্যই আমি পিছায় বা আমি ওই নৈতিকতা পারিনি। তা হ্যাঁ
কিন্তু এনারা তো করছেন, এনারা তো করছেন এই কাজগুলো।
না, যারা করছে আপনি দেখেন, যারা করছে, যারা অসৎ লোক করছে, সৎ লোক ধরা খাচ্ছে। সৎ লোকের তো কোনো মানে ইয়ে নেই। এখন কাস্টমারের কাছে একটা জিনিস ৪০০০ টাকা লিখে রেখে ফিক্স প্রাইস সে বিক্রি করতে হয় ১৫০০ টাকা। এখন ৩৫০০ টাকা কিনে যে লোক অরিজিনাল ফিক্স প্রাইসে বিক্রি করতে চায়, সে ৪০০০ টাকা বিক্রি করতে চায়, সেই কাস্টমার থেকে বলছে আপনি ফিক্সড পর আপনি কি এত, আপনি নিজেকে এত একদম ইয়ে জাহির করেন কেন? আপনার এই দোকানদার ৪০০০ টাকা ফিক্স প্রাইসে লেখা ছিল, ২০০০ টাকা কিনে নিয়ে আসলাম, ১৫০০ টাকা কিনে না, আপনি কেন ৩০০০ দিবেন না, বা আপনি কেন ফিক্স প্রাইস?
হ্যাঁ, ঠিক আছে, এটি অ্যানাদার ইস্যু, এগুলো আমরা দেখবো। আপনি বরং আমাদের অফিসে একদিন আসেন।
সবই দেখতে হবে, আপনি সবই দেখেন, দেশ ভালো হোক, সবই দেখেন, আপনার দেশ ভালো হোক।
হ্যাঁ ভালো, এটা চাই, thank you.
আর এটা একটু প্লিজ আমি পার্সোনালি রিকোয়েস্ট করতেছি, আপনি একটু
ওই আজকে উনি যেতে পারেন, যে আমাদের তথ্য দিয়ে হেল্প যদি করেন একদম।
নাম্বার, কোন নাম্বারে কার সাথে যোগাযোগ করবো একটু আমি আপনি যে কোনো বলেন, আমি সরজমিনে আপনার কাছে যা লাগে আপনাকে আমি রাত ১২টার সময় যা হেল্প করবো।
আপনার নাম্বার আমাকে দেন, বলেন বলেন। হ্যাঁ হ্যাঁ, যাবেন যাবেন, বলেন।
কসমেটিকের ব্যাপারটা খুব সিরিয়াসলি নিতে হবে, তার কারণে এই কসমেটিকে মানুষের স্কিন ডিজিজ হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ রাইট,
কসমেটিকের আপনি প্রয়োজন চকে বেশি বেশি করে নামতে হবে।
এই যে তথ্য পেলে সুবিধা হয়, যেন পাশে পাশে দোকান একটা আছে বিখ্যাত ব্র্যান্ড, ওখানে যত প্রোডাক্ট আছে একটি দুইটি বাদে সবগুলো পেপারলেস।
চক আলমাস, হ্যাঁ বিখ্যাত। আপনি ওইটা তো আসে আজকে থেকে ৩০ বছর আগে নেপাল থেকে, আমেরিকা থেকে ডেট এক্সপায়ার। নাও আমি কিন্তু 80 থেকে আমি লাগেছে করে ওই ব্যাংকক যেতাম, আমেরিকার ব্র্যান্ড, আপনি বড় বড় ব্র্যান্ড ডেট এক্সপায়ার ওইখান থেকে নিয়ে নেপাল ঢোকাইতো, নেপাল থেকে ছিল মেরে আনে, নেপাল থেকে ডেট ছিল মেরে বাংলাদেশে ঢোকাইতো।
এই জন্য তো সমস্যা তো এখানে উদ্বিগ্নের বিষয় তো এটাই, ভয়াবহ অবস্থা।
এটা তো স্কিন বলেন, এটা বলেন না, এর ভয় ভয় অবস্থা। তাহলে আমেরিকার যে জিনিসগুলো তো ফেলে দিত, ওই জিনিসগুলো এখানে বড় বড় কসমেটিকের ব্র্যান্ডওয়ালারা এখানে পারচেস করতো, পারচেস করে নেপাল নিয়ে আসে।
হ্যাঁ,
নেপালে আবার একটু প্রযুক্তি ভালো ছিল, ওদেরকে নিয়ে এসে ফ্রেশ করে ওখান থেকে লেবেল লাগায় বাংলাদেশে ঢোকায়।
এ তো ভয়াবহ অবস্থা, এগুলো চলতে দেওয়া যায় না।
আমেরিকার ডেটের তো আরো কদিন আগে এরা সব ফেলে দেয়, এই ফেলে দেওয়া জিনিস তারা মানে নিয়ে আসে।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় দেশব্যাপী একযোগে নকল ভেজাল প্রতিরোধকল্পে এবং একই সাথে এই মাহে রমজানকে কেন্দ্র করে যে কাস্টমার ভোক্তারা ঈদ শপিং করছেন সেখানে যেন প্রতারণা রোধ করা যায় এই কল্পে অভিযান পরিচালনা করা হচ্ছে। এরই অংশ হিসেবে ঢাকা মহানগরীতে ১৩টি টিম কাজ করছে। আমাদের এই টিমের যে অবজারভেশন, এখানে আমরা যেটি দেখলাম যে বিদেশি বিভিন্ন ব্র্যান্ডের জুতা স্যান্ডেল বিক্রি করা হচ্ছে এবং সেখানে ইম্পোর্টারের যে কাগজ থাকার কথা ছিল সেগুলো নেই এবং ইম্পোর্টারের যে স্টিকার লাগানোর কথা ছিল এমআরপি যুক্ত সেটি নেই। নিজেরা প্রাইস গান মেশিন দিয়ে ইচ্ছা মতো দাম বসিয়ে দিয়ে ভোক্তাদের পকেট কাটা হচ্ছে। একই সাথে বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের, বিশ্বের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের যে প্রসাধনী সামগ্রী সেগুলো একইভাবে চকবাজার সহ বিভিন্ন জায়গা থেকে ক্রয় করে তারা নিজেরা প্রাইস গান মেশিন দিয়ে এমআরপি লাগিয়ে বিক্রি করছে, অথচ তাদের সপক্ষে কোনো রকম ডকুমেন্টস নেই।
আরেকটি উদ্বেগনীয় বিষয়, সেটি পাকিস্তানি ড্রেস, সাদাবাহার, আগা নোট সহ অন্যান্য যে ব্র্যান্ড রয়েছে সেগুলো নকল করে এখানে বিক্রি করা হচ্ছে। অথচ নিজ স্বীকারোক্তি দিয়েছেন যিনি বিক্রি করছেন যেগুলো আসলে নকল। জেনে শুনে এই অপকর্মগুলো এখানে করা হচ্ছে। এই অপরাধে 3টি প্রতিষ্ঠানকে জরিমানা আরোপ করা হয়েছে এবং একটি প্রতিষ্ঠান জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধের আদেশ দেওয়া হয়েছে। একই সাথে আরেকটি প্রতিষ্ঠানকে ব্যাখ্যা দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে যে কেন তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে না। কারণ সেখানে আমরা দেখলাম যে বিশ্বের বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের প্রসাধনী বিক্রি করা হচ্ছে, অথচ তাদের সম্পর্কে কোনো রকমের ডকুমেন্ট নেই, পেপারলেস ব্যবসা করতে দেওয়ার সুযোগ নেই। তো জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। Thank you.
এখানে বলছিলেন যে যেখান থেকে পোশাকগুলো বানানো হয়েছে ওখানে কথা বলছিলেন, তো ওইখানে যেখানে প্রোডাক্ট উৎপাদন হচ্ছে সেইখানকার অভিযানের ব্যাপারে আসলে কেমন কি বলতেছেন আসলে?
আপনি যেমনটি বলছেন যে আসলে এটি আমাদের কনসার্ন, মেজর কনসার্ন, যে যেখান থেকে তৈরি করা হচ্ছে আসলে যিনি বিক্রেতা ওনার নিজেরও কারখানা আছে, এই জন্য প্রতিষ্ঠানটি জনস্বার্থে বন্ধের আদেশ দেওয়া হয়েছে। উনি এখন আমাদের অফিসে আসতে বাধ্য হবেন, কারণ এখানে এই মার্কেট কমিটির যে নেতা আমাদের যে দেখতে পাচ্ছেন রয়েছেন সেক্রেটারি সাহেব, এনাকেও আমরা জানিয়েছি, আমাদের থানা পুলিশ রয়েছেন তাদেরকে আমরা কপি দিয়েছি। ফলে এই দোকানটা ওপেন করতে পারছে না। দোকান ওপেন করার পূর্বে অবশ্যই আমাদের অফিসে এসে আমাদের শুনানিতে অংশগ্রহণ করতে হবে, আর ঠিক তখনই আমরা বের করবো যে কোথায় কোথায় তৈরি হচ্ছে, কে সাপ্লায়ার বা কারা কারা জড়িত আছে এর সাথে, বিস্তারিত তথ্য নিয়ে এরপরে যে আইনগত ব্যবস্থা তাদের এগেনস্টে নেওয়া হবে। এই জন্যই মূলত এই প্রতিষ্ঠানটি বন্ধ রয়েছে। আমাদের যে অভিযান নকল এবং ভেজালের বিরুদ্ধে সেটি আমাদের অব্যাহত রয়েছে এবং এই ব্যাপারে আমাদের ডিজি স্যার বলে দিয়েছেন জিরো টলারেন্স নীতি অবলম্বন করার জন্য। Thank you.